কেউ যদি ধর্ম মানতে না চায়, আমি মানব না, না মানো, আল্লাহকে তুমি হিসাব দিবে। কিন্তু ধর্মকে কটূক্তি করে, ধর্মকে ব্যঙ্গ করে, ধর্মের অপব্যাখ্যা করে জনগণের সেন্টিমেন্টকে উস্কে দেওয়ার ক্ষমতা কারো নাই। তাহলে পার্লামেন্টের অধিকাংশ আসনে আদর্শিক, যাদের অন্তরের ভিতরে তাকওয়া আছে, সততা আছে, প্রোঅ্যাক্টিভনেস আছে, তাদেরকে পার্লামেন্টে পাঠাতে হবে। বিভিন্ন জায়গায় কিছু মানুষ ধর্ম নিয়ে, আল্লাহ রসুল নিয়ে আজে বাজে কথা বলে। আমরা উইদিন শর্টেস্ট পসিবল টাইম আমরা তাদেরকে ধরে আইনের আওতায় নিয়ে এসেছি। আগামী দিনেও আমরা এ বাংলায় যদি কেউ রসুল নিয়ে, আল্লাহ নিয়ে, ধর্ম নিয়ে, কুল আউযু বিরাব্বিন নাস নিয়ে কোনো ধরনের বেয়াদবি করে, কটূক্তি করে, আইন আছে, আমরা তাদেরকে আইনের আওতায় আনব। চরমোনাইয়ের পীর সাহেব হুজুর জিদাত মাআলিকুম, ওলামায়ে কেরাম, দিনদার মুসলমান ভাইরা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আজকের এই মোবারক মাহফিলে হাজির হতে পারলাম। আল্লাহ তাআলা তৌফিক দিলেন, আলহামদুলিল্লাহ। আমি এর আগেও বহুবার এইরকম দ্বীনি মজলিসে চরমোনাইয়ের সালানা মাহফিলে আমি হাজির হয়েছি। আপনারা জানেন, আলেম ওলামা, ওলামা মাশায়েখ, পীর মাশায়েখরা শত শত বছর ধরে এই বাংলায় দাওয়াত, তাবলীগ, তালিম, তাজকিয়া নফস, মানুষের মধ্যে ইসলামী ভাবধারা জাগরণের ক্ষেত্রে, ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠার ক্ষেত্রে আপ্রাণ চেষ্টা করে গেছেন, এখনো যাচ্ছেন। আলেমদের মেহনত ব্যর্থ হয় নাই, আগামী দিনেও ব্যর্থ হবে না। এবং আমি একটা কথা স্পষ্ট করে বলি, ইসলাম, আল্লাহ, রসুল, কোরআন, আখেরাত, জান্নাত, জাহান্নাম, এগুলোর ব্যাখ্যা দিবেন আলেম ওলামা। আমি আপনি যারা জীবনে মাদ্রাসায় পড়ি নাই, আমাদের বুকের ভিতরে দ্বীনি এলম নাই, আমরা যদি এগুলো ব্যাখ্যা দিতে যাই, তাহলে উলট পালট কথা বের হবে। এই উলট পালট কথা বের হলে প্রতিবাদ করা আলেমদের দায়িত্ব। এবং আমাদের যে সিআরপিসি, ক্রিমিনাল প্রসিডিউর যেটা আছে, দণ্ডবিধি, এটার অপরাধে অপরাধী হয়ে যাব। কেউ ধর্ম যদি না মানতে চায়, আমাদের দণ্ডবিধিতে আছে, মুসলমানরা পারিবারিক আইন মেনে চলবে, শরিয়া মেনে চলবে। এটা আমাদের পারিবারিক আইন 1961 ইংরেজির বিধানে আছে। কেউ যদি ধর্ম মানতে না চায়, আমি মানব না, না মানো, আল্লাহকে তুমি হিসাব দিবে, কিন্তু ধর্মকে কটূক্তি করে, ধর্মকে ব্যঙ্গ করে, ধর্মের অপব্যাখ্যা করে জনগণের সেন্টিমেন্টকে উস্কে দেওয়ার ক্ষমতা কারো নাই। আইনের ব্যাখ্যা যদি লাগে তো বিচারপতি লাগবে, হাইকোর্টের আইনজীবীদের লাগবে আইনের ব্যাখ্যা করার জন্য। আমি যদি চিকিৎসা বিজ্ঞান নিয়ে কোনো ব্যাখ্যা জানতে চাই, তাহলে PG hospital, medical college, Barishal medical কলেজের যারা বড় বড় ডাক্তার, স্পেশালিস্ট, তাদের মতামত লাগবে। ইসলাম সম্পর্কে যদি কেউ কোনো কমেন্টস করতে চায়, সেটা আলেম ওলামাদের মন্তব্যের সাথে ঐক্যমত্য হতে হবে, না হলে সংঘাত অনিবার্য হয়ে পড়ে। আমরা যখন দায়িত্ব নিয়েছি 2024 সালের 8ই আগস্ট, আমি প্রথম ঢাকায় এসে উঠেছি এই যে আমার ভাই মৌলানা ফয়জুল বারী মাসুদ সাহেবের ওখানে, এবং অধ্যক্ষ ইউনুস সাহেব জিদাত মাআলিকুম, আমাদের চরমোনাইয়ের মহতরম পীর সাহেব, আমার মুরব্বী, উনি আমাকে বলেছেন যে আপনি ঢাকা আসেন। আমি উপদেষ্টা হব সেটা আমি 24 ঘন্টা আগেও জানি না। এটা আল্লাহ তাআলার দান, আমার মুরব্বীদের মেহনত। আমি উঠে ওখানে এসেছি, আমি মাগরিবের আগ পর্যন্ত জানি না রাত 8টায় আমার শপথ নিতে হবে। সেটা আল্লাহ তাআলার দান, ওনাদের মেহনত। অধ্যক্ষ ইউনুস সাহেবও আমারে ফোন করে বললেন যে আপনি সকালে ফ্লাইটে চলে আসেন। এসে মাসুদ ভাইয়ের ওখানে উঠেছি, দুপুরের ভাত খেয়েছি। উনি সহ ওদিকে যাওয়ার সময় একেবারে বঙ্গভবনে ঢুকে গেছি। একজন মন্ত্রী বা উপদেষ্টা দিয়ে আমাদের কাঙ্ক্ষিত সাফল্য অর্জিত হবে না। পার্লামেন্টের 200 আসন যদি আদর্শিক রাষ্ট্র যারা চান, তারা যদি গঠন করতে পারেন, রাষ্ট্রীয় কাঠামোর পরিবর্তন ঘটবে। আমাকে দিয়ে যদি আপনি বলেন শরিয়া আইন নাফেজ করেন, এটা আমার পক্ষে সম্ভব না। আমার তো হাত পা বাঁধা, আমার তো হাত পা বাঁধা। আমি রুলস, রেগুলেশনস, বিধির বাইরে যেতে পারি না। এই বিধি যদি পরিবর্তন করতে চান, তাহলে পার্লামেন্টের অধিকাংশ আসনে আদর্শিক, যাদের অন্তরের ভিতরে তাকওয়া আছে, সততা আছে, প্রোঅ্যাক্টিভনেস আছে, তাদেরকে পার্লামেন্টে পাঠাতে হবে। এবং আমি সবসময় বলি, আলেম ওলামাদের সাথে জনগণের সম্পর্ক আছে। আলেম ওলামারা হচ্ছেন সামাজিক শক্তির প্রতীক। একজন ইমাম, একজন পীর সাহেব, একজন আলেম, তার সাথে সমাজের গণমানুষের সম্পর্ক আছে। এই সম্পর্কটাকে আগামী দিনে আরো সুদৃঢ়, মুস্তাহকাম, পায়দার বানাতে হবে। আমরা অন্ধকার থেকে আলোর পথে যাচ্ছি, আগামী দিনে নতুন আলোর সন্ধান পাব। আমরা কোনো ক্রমে আর অন্ধকার যুগে, অন্ধকার জগতে আমরা ফিরে যাব না।
আমরা যখন দায়িত্ব নিয়েছি, আমাদের বৈদেশিক রিজার্ভ ছিল 20 বিলিয়ন ডলার, আমরা এখন 32 প্লাস উপরে নিয়ে গেছি। যতটুকু সম্ভব 15-16 মাসে 18 বছরের, 16 বছরের জঞ্জাল পরিষ্কার করা সম্ভব নয়। কাঠামো, আগে থেকে একটা কাঠামো তৈরি হয়ে আছে। আমরা এই কাঠামোর ভিতরে আমাদের চলতে হয়, সীমাবদ্ধতার ভিতরে। আমরা অনেক কিছু পেরেছি, অনেকটা পারি নাই। যেটা পারি নাই, আগামী দিনের সরকার সেটা করবেন। আর যেটা পেরেছি, এটা আল্লাহ তাআলার রহমত, আপনাদের দোয়া। আমি বারবার একথা বলছি, আমরা কোনো ক্রমে আইন হাতে নেব না। আগামী দিনে যদি অন্য কোনো সরকার, একটা সরকার তো আগামী দিনে ক্ষমতায় আসবে, সে সময় যদি আইন আপনি হাতে নেন, তাহলে সহিংসতা বেড়ে যাবে, ল থাকবে না, আইন থাকবে না। Law must take its own course. আইন তার নিজস্ব গতিতে চলবে। হ্যাঁ, আমি যদি কোনো অন্যায় দেখি, ধর্মীয় সেন্টিমেন্টে আঘাত লাগে দেখি, তাহলে এদেশে পুলিশ আছে, র‍্যাব আছে, ডিসি আছে, ইউএনও আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, আমরা আছি। আমরা এই দেশে ধর্মের নামে অপব্যাখ্যা কেউ করে মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এই সুযোগ আমরা দেব না। আমরা বারবার আপনাদের আশ্বস্ত করছি, বিভিন্ন জায়গায় কিছু মানুষ ধর্ম নিয়ে, আল্লাহ রসুল নিয়ে আজে বাজে কথা বলে। আমরা উইদিন শর্টেস্ট পসিবল টাইম আমরা তাদেরকে ধরে আইনের আওতায় নিয়ে এসেছি। আগামী দিনেও আমরা এ বাংলায় যদি কেউ রসুল নিয়ে, আল্লাহ নিয়ে, ধর্ম নিয়ে, কুল আউযু বিরাব্বিন নাস নিয়ে কোনো ধরনের বেয়াদবি করে, কটূক্তি করে, আইন আছে, আমরা তাদেরকে আইনের আওতায় আনব এবং কোনো অপব্যাখ্যা আমরা এটা গ্রহণ করব না। আমরা গ্রহণ করব মূল ধারার হক্কানি, রব্বানি ওলামা, মাশায়েখ, জুয়ামা, নোকাবা, ওরাফা যারা আছেন, তাদের ব্যাখ্যাই গ্রহণযোগ্য হবে। আমাদের দেশে বহু মানুষ কোরআন শরীফের তর্জমা করছেন, তাফসির লিখছেন, এগুলো মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায় নাই। তফসির হযরত ওমর লিখেন নাই, হযরত আবু বকর তফসির লিখেন নাই, হযরত উসমান, হযরত আলী তফসির লিখেন নাই, তফসির লিখেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, তফসির লিখেছেন তাবারি, তফসির লিখেছেন ইমাদুদ্দিন ইবনে কাসির, তফসির লিখেছেন মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ, তফসির লিখেছেন আল্লামা শব্বির আহমদ উসমানী। যে কোনো মানুষ ইংরেজি থেকে আপনি বাংলা করলেন, এই তফসির আপনি লিখতে পারেন, এই তফসির মানুষ গ্রহণ করবে না। এদেশের মানুষের ধর্মের বিষয়ে অগাধ আস্থা আলেম, ওলামা, হক্কানি পীর মাশায়েখের উপর। এবং এই মাঠে এক সময় 5000 মানুষের সমাবেশ হইত, আজকে 5 কোটি মানুষের সমাবেশ হয়। এটা হচ্ছে এদেশের মানুষ সত্যিকারের ইসলাম, সত্যিকারের ইসলাম ওনারা গ্রহণ করেন, ওনারা জানতে চান, মানতে চান, যাদের তাকওয়া আছে, শেষ রাতে যারা কাঁদে, শেষ রাতে যারা কাঁদে, আহ সেহের গাহি আছে। এখানে মানুষ আসে দিলের খোরাক পাওয়ার জন্য। এখানে কোনো শিরিক নাই। আমি বহুবার এই ময়দানে বলেছি, এখানে শিরিক নাই, এখানে বেদাত নাই, এখানে মুনকারাত নাই, এখানে খোরাফাত নাই, এখানে সুন্নতের উপর আমল হয়। এবং একটা সুযোগ এসেছে 54 বছর পরে হাতে হাত ধরা। আপনার হাত আমি ধরবো, আমার হাত আপনি ধরবেন, করিমের হাত রহিম ধরবেন, রহিমের হাত আরেকজনে ধরবেন। সুযোগ বারবার আসে না, ঐক্যবদ্ধ থাকতে হবে। कौम मज़हब से है, मज़हब जो नहीं तुम भी नहीं, जज़्बे बाहम जो नहीं, महफ़िल अंजुम भी नहीं। 100 বছর আগে আল্লামা ইকবাল বলছেন, আকাশে কোটি কোটি তারা। অবাক করবেন, কোনোদিন সৌদি আরব গেলে ওই যে ক্লক টাওয়ারের উপরে 250 রিয়াল দিলে আপনাকে নিয়ে যাবে ফলকিয়াতে জদিদা। আমি এদিন গেছি, চুক্তি করতে গেছি যে ওখানে গেছি। ও আল্লাহ, এই যে কোটি কোটি তারা, সূর্যের যে আগুন জ্বলে, হিলিয়াম জ্বলে, এগুলো দেখলে বুক কাঁপিয়ে ওঠে। কোটি কোটি তারা, কেহকেশাঁ, এগুলো টিকে আছে, ঝরে যাচ্ছে না কেন? জজবে বাহাম, একটার সাথে আরেকটার টান আছে। এই দেশে আমরা যদি খোলাফায়ে রাশিদিনের আদলে একটা আদর্শিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, তাহলে একে অপরের হাত ধরতে হবে এবং জজবে বাহাম, একের সাথে একের টান থাকতে হবে। টান যেদিন শেষ হয়ে যাবে, সেদিন আমাদের পতন ঘটবে। এবং প্রশাসন, পুলিশ প্রশাসন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, আইনসভা, সব জায়গায় যদি আল্লাহর ডর আছে, তাকওয়া আছে, দিনদার পরহেজগার মানুষ এই রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত না হয়, তাহলে বারবার আমরা ভুল করব, বারবার আমাদের জন্য দুর্যোগ নেমে আসবে। অতএব স্বপ্ন মানুষকে বাঁচিয়ে রাখে। আমি তো মনে করি এই যে ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন হবে, এটা আমাদের শর্ট টার্ম প্রজেক্ট। আমরা চেষ্টা করব, এদেশের মানুষ চেষ্টা করবে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, ইনক্লুসিভ একটা নির্বাচন দেওয়ার জন্য। সরকারের আন্তরিকতার বিলকুল অভাব নাই, কিন্তু কেন্দ্র পাহারা দেওয়ার, সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করার দায়িত্ব আপনাদের। আমরা, আমাদের গভর্নমেন্ট, প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের সরকার আপনাদের পাশে আছে। আপনারা প্রতিটি কেন্দ্রে থাকবেন, যার ভোট যিনি ইচ্ছে করবেন সে প্রতীকে দিবেন। কেউ যেন ব্যালট বাক্স ছিনতাই করতে না পারে, একজনের প্রাপ্ত ভোট আরেকজনের যেন নিয়ে পালিয়ে যেতে না পারে। গভর্নমেন্ট 100 ভাগ সতর্ক থাকবে, তার ল এনফোর্সমেন্ট এজেন্সি দিয়ে। আপনাদের পাশে থাকতে হবে।
তো আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আগামী দিন যেটা আসবে, আমরা অপেক্ষা করছি, কারণ একটা সুন্দর নির্বাচন হবে। নির্বাচনের পরে আমরা আমাদের পুরনো ঠিকানায় ফিরে যাব। এবং আমাদের প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে আমি জিজ্ঞাসা করেছি, "স্যার, আপনার পরবর্তী কী নির্দেশনা?" তিনি বললেন, "আমিও নির্বাচন দিয়ে আমি আমার কাজে ফিরে যাব।" আমরা আগামী সরকার যারা গঠন করবেন, যারা আসবেন সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, আমরা আশা করব তারা আমাদের অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করবেন এবং জনগণের আশা আকাঙ্ক্ষা তারা পূরণ করবেন। কিছু অসুবিধা তো থাকেই, সব সময় থাকে। আমাকে কেউ গুরুত্ব দিল না, তাতে কিছু আসে যায় না। আমি সমাজে এমন অবদান রাখবো, গুরুত্ব দিতে তারা বাধ্য হবেন। এই গুরুত্ব আমাকে তৈরি করতে হবে। আমাকে মানুষ গালি দেয়, আজে বাজে কথা বলে, আমি এগুলো দেখি না। আমি আজকে আসছি যে ঢাকা থেকে লঞ্চে, আমি লঞ্চের উপরে রাত 1টা পর্যন্ত ফাইল স্বাক্ষর করেছি এবং এখন ফোন করে মিনিস্ট্রির খোঁজ নেব। আমাদের রাত দিন 24 ঘন্টা কাজ, 9টা 8টা 4টা কাজ নয়। এইরকম পার্লামেন্টে আপনি যদি আলেম পাঠাতে পারেন, মন্ত্রী বানাতে পারেন, সচিব বানাতে পারেন, দেশের চেহারা পাল্টে যাবে। ওই দিন আমাদের অপেক্ষা করতে হবে। এটা হতে পারে ফেব্রুয়ারি, হতে পারে আরও পরে, হতে পারে 2030, 2050। সাহস হারালে চলবে না, সাহসের উপর ভর দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। আল্লাহু ওয়ালিয়্যুত তৌফিক, হুয়াল মুওয়াফফিক ওয়াল মুঈন। আসসালামু আলাইকুম।